কলকাতা রাস্তা থেকে হেরিটেজ ট্রাম লাইনের বিলুপ্তির সিদ্ধান্ত সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে জনস্বার্থ মামলার শুনানি আপাতত মুলতবি। সুপ্রিম কোর্টে মামলা বিচারাধীন থাকায় হাইকোর্টের শুনানি সম্ভব নয়। সুপ্রিম কোর্টের নির্দেশের উপরে নির্ভর করবে হাইকোর্টের শুনানি। আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ দা, কি জানা যাচ্ছে বিষয়ে?
দেখো, কলকাতা শহর থেকে হেরিটেজ ট্রামের বিলুপ্তির সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা দায়ের হয়। সেই মামলার প্রেক্ষিতে প্রধান বিচারপতির বেঞ্চ নির্দেশ জারি করেছিলেন আপাতত কোনো ট্রাম লাইনকে তোলা যাবে না। সেই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়েছে। সেই মামলার বিচারাধীন অবস্থায় রয়েছে। আজ পুনরায় কলকাতা হাইকোর্টের মামলাটি শুনানির জন্য উঠলে রাজ্য সরকারের আইনজীবী সেই প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করে সুপ্রিম কোর্টের বিচারাধীন মামলার বিষয়টি তোলে। তখনই বিচার প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছে যে আপাতত কলকাতা হাইকোর্টে এই মামলার শুনানি গ্রহণ করা হবে না, যেহেতু সুপ্রিম কোর্টের এই মূল মামলাটি বিচারাধীন অবস্থায় রয়েছে, তাই সুপ্রিম কোর্টের মামলার নিষ্পত্তির পরই নির্ধারিত হবে কলকাতা হাইকোর্টে এই মামলার শুনানি হবে কি হবে না।
ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন প্রতিনিধি পীযূষ কান্তি নাগ।